যে কোনো সময় খাওয়ার জন্য প্রস্তুত রাখুন এক বাটি ফল। মিষ্টি খাওয়ার কথা মনে পড়লেই মুখে দিন যে কোনো ফল। পেট ভরে গেলে মনও সরে যাবে মিষ্টি থেকে। ফল খেতে মিষ্টি, পুষ্টিতেও ভরপুর। চিনি বাদ দিয়ে ফল খেলে ডায়াবেটিস, হৃদরোগ এবং ক্যান্সারের মতো রোগের ঝুঁকিও কমবে। দীর্ঘমেয়াদে ওজনও নিয়ন্ত্রণে রাখতে পারবেন। মানসিক সুস্থতা এবং হাড়ের স্বাস্থ্য ভালো থাকবে দীর্ঘদিন। ধীরে ধীরে মিষ্টি কম আছে এমন ফলগুলো বেছে নিন। ডার্ক চকলেটে অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রদাহ বিরোধী প্রভাব বোধশক্তি বৃদ্ধি করে, ভালো রাখে হৃদ স্বাস্থ্য। ডার্ক চকলেটে দুধ এবং সাদা চকলেটের তুলনায় প্রায় 5 গুণ বেশি পলিফেনল থাকে, চিনিও থাকে কম। টক দইয়ের উপর মধু ছড়িয়ে দিন, খেতে টক মিষ্টি হবে, কিন্তু স্বাদে পাবেন নতুনত্ব। চিনি খাওয়ার ইচ্ছার স্বাস্থ্যকর সমাধান। এছাড়া দই আমিষ এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, যেটা আপনার ক্ষুধা এবং চিনির আকাঙ্ক্ষা নিয়ন্ত্রণ করে, রক্তে শর্করার মাত্রা কমাতে সহায়তা করে। চাইলে দইয়ে ফলও যোগ করতে পারেন, তাহলে এটি আরও একটি উচ্চমানের নাস্তা হয়ে উঠবে। খেজুরের ভেতরে পিনাট বাটার দিয়ে দিলে তৈরি হয়ে যাবে স্বাস্থ্যকর ক্যান্ডি বার। যদিও এতে প্রায় 70% চিনি থাকে, তবু এটি পুষ্টিকর। মিষ্টি কিছু খাবার খেতে চাওয়ার আকাঙ্ক্ষা কমিয়ে আনে। তবে দিনে 3টির বেশি খেজুর না খাওয়াই ভালো। অন্যদিকে মিষ্টি আলু মিষ্টি হলেও পুষ্টিকর, খাওয়ার পরে পেট ভরে যায়। কার্বোহাইড্রেটের পাশাপাশি fibre, vitamin A, C, potassium সহ বেশ কয়েকটি ভিটামিন এবং খনিজ থাকে।